আসসালামু আলাইকুম, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে অনুশীলনী 4.1-এর 11 নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব। আমরা পূর্বের ভিডিওতে 1 থেকে 10 নম্বর অঙ্ক সলভ করেছিলাম। ভিডিওটি দেখে নেবা, ডিসক্রিপশন বক্সেই লিঙ্ক দেওয়া আছে। এখানে 11 নম্বর অঙ্কটা ঠিক 10 নম্বর অঙ্কের মতোই। চলো আমরা এই অঙ্কটা শুরু করি। এখানে একটা রাশি দেওয়া আছে, তারপর কমার পর আর একটা রাশি দেওয়া আছে। এই দুইটা রাশি গুণ করতে হবে। তো এখানে গুণের বন্টন সূত্র কাজে লাগবে। বন্টন সূত্রটা এরকম, ধরো এ আছে, ব্র্যাকেট দিয়ে B plus C plus D এরকম আছে। তো এ সামনে গুণ থাকা যা কথা, একদম শেষে গুণ থাকা একই কথা, তাই না? তো আমরা এটা একটু সিস্টেম করে একটু লিখে দেই, এটা এখানে দেই। তো এই এ একবার হচ্ছে বি এর সাথে গুণ হবে, তাহলে কি হবে? এ বি হবে। আবার এই এ সি এর সাথে গুণ হবে, হবে হচ্ছে এসি। আবার এ ডি এর সাথে গুণ হবে, তাহলে হবে এডি। তো এইভাবেই আর কি এই সূত্রটা কাজে লাগিয়ে আমরা এটা সলভ করব। অর্থাৎ এইখানে যেটা থাকবে সেটার সাথে একবার এটার গুণ করব, একবার এটার গুণ করব, একবার এইটার গুণ করব। আচ্ছা, তো এটার সাথে প্রথমে আমরা এটা গুণ করি, এ কিউব বি স্কোয়ার, এটার সাথে 2a square গুণ করলে আপাতত গুণ আকারে রেখে দেব, তারপর এই মাইনাস চিহ্নটা এখানে দেব, তারপর এ কিউব বি স্কোয়ার এটার সাথে আমরা মাইনাস 3b square গুণ করব। সো মাইনাস তো দিয়েই ফেলেছি, তো এটার সাথে গুণ করলে তো গুণ আকারে আপাতত রেখে দিতে হবে, পরের লাইনে আমরা গুণটা করে দেব। আবার এটার সাথে সি স্কোয়ারের গুণ হবে, so C square into A cube B square. তো ভিতরে কিন্তু সি স্কোয়ারের আগে হচ্ছে প্লাস ছিল, সেই প্লাসটা এখানে নেমে গেছে। এখন আমরা গুণ করব। দেখো এখানে 2 আছে, 2 আলাদা করে লিখলাম। তো এখানে আছে হচ্ছে A square A cube, A square A cube আলাদা করে দিছি, তারপর হচ্ছে বি স্কোয়ার এটাও আলাদা করে দিছি। এই মাইনাসটা আমরা এখানে দিলাম, এখানে 3 আছে, সংখ্যা কিন্তু এখানে একটাই আছে, তো একটা এখানে আমরা সামনেই দিছি। তারপর বি স্কোয়ার বি স্কোয়ার আছে, তো বি স্কোয়ার বি স্কোয়ার গুণ করে দিলাম, আর হচ্ছে এখানে এ কিউব আছে সেটা এখানে দিলাম। তারপর এই প্লাস চিহ্নটা আমরা এখানে দিছি সি স্কোয়ারের সাথে, আর আমরা এইদিকে সি স্কোয়ার দেখতে পাচ্ছি না, সো এটা যা আছে তাই। তারপর হচ্ছে এ কিউব এটাও যা আছে তাই, বি স্কোয়ার এটাও যা আছে তাই দিলাম। এখন আমরা আরও গুণের কাজ করব, সেটা হচ্ছে এ স্কোয়ারের সাথে এ কিউব গুণ। এ স্কোয়ারের সাথে এ কিউব গুণ করলে কি হবে, ভিত্তিগুলো একই, পাওয়ারগুলো কি হবে, যোগ হবে। 3 আর 2 যোগ করলে 5 হবে, তাহলে 2 a to the power 5, এখানে বি স্কোয়ার এটা যা আছে তাই নামবে। তারপর এই মাইনাস চিহ্নটা এখানে দেওয়া হলো, তারপর এইখানে 3 যেটা আছে সেটা দিলাম, এখানে এ কিউব দিলাম, তারপর বি স্কোয়ার আর বি স্কোয়ার গুণ করলে b to the power 4 হবে। তারপর এই প্লাস চিহ্নটা আমরা এখানে দিয়েছি, তারপর এইদিকে যা আছে তাই, এটাই হচ্ছে উত্তর। এবার হচ্ছে 12 নম্বর অঙ্ক সলভ করব।
দেখো এখানে এটাও সেমভাবে করতে হবে। এটা হচ্ছে প্রথম রাশি আর এটা হচ্ছে দ্বিতীয় রাশি। প্রথম রাশির মধ্যে তিনটা পদ, দ্বিতীয় রাশির মধ্যে হচ্ছে একটা পদ। তো এটা আমরা এই লাইনে গুণ আকারে লিখেছি। তো প্রথমে x to the power 4 y তার সাথে x cube এটা গুণ করব। তো দেখো x cube into x to the power 4 y, তারপর এই মাইনাস চিহ্নটা আমরা এখানে দিব, দেওয়ার পর এটার সাথেই আবার হচ্ছে ওয়াই কিউব গুণ করব। তো y cube into x to the power 4 y হবে। তারপর এইটার সাথেই আমরা এটা গুণ করব, সামনে এই যে প্লাস আছে না, প্লাস চিহ্নটা আমরা এখানে দেব। তো x to the power 4 y এটার সাথে 3xyz এটার গুণ অবস্থায় রেখে দিতে হবে। তো পরের লাইনে আমরা গুণ করব। তো এখানে x cube R x to the power 4 ভিত্তিগুলো একই, তাই পাওয়ারগুলো কি হবে, যোগ হবে। So x to the power 4 আর 3 7 হবে। তার সাথে এই যে ওয়াইটা আমরা দিয়ে দিলাম, মাইনাস চিহ্নটা এখানে দিছি। তারপর এখানে দেখো ওয়াই কিউব আছে আর ওয়াই একটা আছে, ওয়াই কিউব আর ওয়াই একটা মানে হচ্ছে ওয়াই এর পাওয়ার 1, তাহলে ভিত্তি একই, একটা ভিত্তি লিখে নিলাম, পাওয়ারগুলো যোগ হয়ে গেল, তাহলে y to the power 4 হয়ে গেল। তো y to the power 4 আমরা এখানে দিয়েছি। তো x to the power 4 এটা তো কারোর সাথে গুণ হচ্ছে না, ওই রকমই রেখে দিলাম। তারপর এখানে প্লাস চিহ্নটা দিলাম, তারপর হচ্ছে 3 সেটা লিখছি, এক্স এর সাথে x to the পাওয়ার হচ্ছে 4 গুণ করলে x to the power 5 হবে। তারপর ওয়াই আর ওয়াই গুণ করলে কি হবে, ওয়াই স্কোয়ার হবে। তারপর আরেকটা কি থাকে অবশিষ্ট, জেড থাকে। তো এটাই হচ্ছে উত্তর। 12 নম্বর গেল, এখন হচ্ছে 13 নম্বরটা দেখো। 13 নম্বর দেখো, এবার কিন্তু প্রথম রাশিতে দুইটা পদ, দ্বিতীয় রাশিতে দুইটা পদ। তো এবার আমরা অন্য সিস্টেমে গুণগুলো করব। তো প্রথমে যেটা থাকে সেটা হচ্ছে গুণ্য, এটা হচ্ছে গুণ্য। তারপর হচ্ছে 3a plus 2b, এটা হচ্ছে গুণক, গুণ্য আর গুণক গুণ করব আমরা। প্রথমত এই 3a দিয়ে একবার হচ্ছে 2a আর একবার 3b, এই দুটোকে গুণ করব। তো 3a দিয়ে 2a এটাকে গুণ করব, 3 আর 2 গুণ করলে 3 দুগুণে 6, তো 6 নামানো হয়েছে। a আর a গুণ করলে কি হবে, a square, তাহলে কি হয়ে গেল 6a square. আচ্ছা, এই যে 3 এর সামনে কিন্তু কিছু নেই, তার মানে প্লাস আছে, এটার সাথে এবার এইটা গুণ করব, তাহলে এর সামনে প্লাস, এর সামনে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস হবে, তো সেই মাইনাসটা আমরা এখানে নামাইছি। তারপর 3 এর সাথে 3 গুণ করো, 3 তিরিকে 9, এর সাথে বি গুণ করো এ বি, তাহলে কি হলো 9ab। আচ্ছা, এবার আমরা হচ্ছে এই যে 2b এটা দিয়ে একবার হচ্ছে 2a কে গুণ করব, একবার হচ্ছে 3b কে গুণ করব। ওকে, তো 2b দিয়ে আমরা 2a কে যদি গুণ করি, এর সামনে প্লাস, এর সামনে প্লাস, প্লাস প্লাস প্লাস, দুই দুগুণে 4 ab হবে। তো এ বি জাতীয় কোথায় আছে, এ বি জাতীয় যেখানে আছে, এই যে এ বি জাতীয় এখানে আছে 9টা এ বি, এর নিচেই আমরা এ বি জাতীয় যেগুলো পাবো সেগুলো বসাবো, তাহলে দুই দুগুণে 4 ab হবে। দেখো 4 ab আমরা এর নিচে দিয়েছি। তারপর 2bর সাথে 3b গুণ করবো, 2bর সামনে প্লাস আছে, 3bর সামনে মাইনাস আছে, তো প্লাস আর মাইনাস গুণ হয়ে মাইনাস হবে, সেই মাইনাসটা এখানে আমরা দিয়ে দিলাম।
তাহলে 2 এর সাথে 3 গুণ করো, 3 দুগুণে 6, বি আর বি গুণ করো বি স্কোয়ার, তাহলে কি হবে? মাইনাস 6 বি স্কোয়ার। এই যে বি স্কোয়ার জাতীয় এইদিকে কোথাও নাই, সো যদি থাকতো সেইটার নিচে বসায় দিতাম, কোথাও নাই, তার মানে এই যে ডান দিকে আমরা আলাদা করে দিয়ে দিয়েছি। এখন আমরা যোগ বিয়োগের কাজটা করব। তো এখানে আমরা লিখেছি 3a দ্বারা গুণ করে, এখানে কিন্তু 3a দ্বারাই ওপরে সবগুলোকে গুণ করে এখানে বসানো হয়েছে, ঠিক আছে, এই লাইনে। আবার এখানে 2b দ্বারা গুণ করেই কিন্তু হচ্ছে এই লাইনে পুরোটাতে বসানো হয়েছে। এখানে 6a square যা আছে তাই, তারপর হচ্ছে এখানে -9ab plus 4ab, এটা যদি আমরা যোগ করি তাহলে কত হয়? দেখো -9 প্লাস 4 তাহলে কত হবে? -5 হবে, তার সাথে আমরা বি দিয়ে দিলাম, তো -5ab হলো। তারপরে যে -6ab square এটা যা আছে তাই, তো এটাই হচ্ছে গুণফল। আশা করি বুঝতে পেরেছো। আরো কয়েকটা প্র্যাকটিস করলে আরো ভালো বুঝতে পারবা। 14 নম্বর দেখো, 14 নম্বর প্রথমে গুণ্য হচ্ছে এ প্লাস বি, সেটা প্রথমে লিখছি, আর হচ্ছে গুণক হচ্ছে এ মাইনাস বি। তো এখানে প্রথমে এ দিয়ে এ কে একবার গুণ করব, বি কে একবার গুণ করব। সো এ দিয়ে এ কে গুণ করলে এ স্কোয়ার হবে, এ দিয়ে বি কে গুণ করলে এ বি হবে। এবার এই যে বি দিয়ে ওপরের সবগুলোকেই গুণ করতে হবে, করে সেকেন্ড লাইনে বসাবো। এ বি দিয়ে একবার হচ্ছে এ কে গুণ করতে হবে, একবার হচ্ছে বি কে গুণ করতে হবে, চিহ্ন খেয়াল করতে হবে। তো এই বি এর সামনে মাইনাস আছে, এই এর সামনে প্লাস আছে, তো মাইনাস প্লাসে মাইনাস হবে, এ এর সাথে বি গুণ করলে এ বি, তাহলে কি হবে? মাইনাস এ বি হবে। সো এ বি জাতীয় কিন্তু এখানে আছে, এর নিচে ঠিক বসবে, তো মাইনাস এ বি আমরা এখানে দিয়ে দিলাম। এবার এই যে মাইনাস বি এর সাথে প্লাস বি গুণ করো, তো প্লাস মাইনাসে মাইনাস, সেই মাইনাসটা আমরা এখানে নামিয়েছি, বি এর সাথে বি গুণ করলে বি স্কোয়ার, সেই বি স্কোয়ার এখানে দিয়েছি। এখন আমরা এই যে যোগ বিয়োগের কাজটা করব, ঠিক আছে। তো এ স্কোয়ার এইটা উপর থেকে নিচে নেমে গেল, এখানে plus A B R minus A B কেটে যাবে। অর্থাৎ যদি একই জিনিস ধরো A B R A B একই জিনিস তো, তাই না? একই জিনিস একটা প্লাস একটা মাইনাস থাকে, তাহলে কি হয়? প্লাস আর মাইনাস কেটে যায়, সেটাই আমরা করেছি। তারপর এই যে মাইনাস বি স্কোয়ার এটা এখানে নামিয়েছি, তো আমাদের উত্তর হলো A square minus B square, এটাই হচ্ছে গুণফল। তো A square minus B square এটার সূত্র হচ্ছে A plus B into A minus B. এই সূত্রটা তোমরা একটু মুখস্থ রাখতে পারো, কাজে লাগবে। 14 নম্বর গেল। এবার 15 নম্বর, X square plus 1 X square minus 1, X square plus 1 X square minus 1। So এই যে এক্স স্কোয়ার প্লাস 1 গুণ্য আর হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস 1, এটা হচ্ছে গুণক। এক্স স্কোয়ার দ্বারা প্রথমে এক্স স্কোয়ারকে গুণ, আবার 1কে গুণ। এক্স স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করলে কি হবে? ভিত্তিগুলো একই, পাওয়ারগুলো যোগ হবে, 2 আর 2 4, so x to the power 4 হলো। তারপর এক্স স্কোয়ার দিয়ে 1কে গুণ করো, সো দুটো সমানই প্লাস, তো এখানে প্লাস বসবে। এক্স স্কোয়ারের সাথে 1 গুণ করলে এক্স স্কোয়ার হয়, সেটা এখানে নামানো হয়েছে। আচ্ছা, এবার আরো একটা জিনিস আছে, সেটা হচ্ছে এই যে 1 মানে মাইনাস 1 দিয়ে একবার হচ্ছে এইটাকে গুণ, একবার হচ্ছে এইটাকে গুণ। সো এই যে এক্স স্কোয়ারের সামনে প্লাস, ওয়ানের সামনে মাইনাস, প্লাস মাইনাস মাইনাস, সেই মাইনাসটা আমরা এখানে দিয়েছি। ওয়ানের সাথে এক্স স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ার হবে, সো এক্স স্কোয়ারের নিচেই আমরা এটা বসিয়ে দেবো।
তারপর ওয়ানের সামনে প্লাস, ওয়ানের সামনে মাইনাস, প্লাস মাইনাস মাইনাস আমরা এখানে দিয়েছি ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান হয়। ওকে, সো এই লাইনে কি করা হয়েছে, এক্স স্কোয়ার দিয়ে গুণ করে আর এই লাইনে ওয়ান দ্বারা গুণ করে, সেটা আমরা এখানে লিখেছি। এগুলো যদি না লেখো তাও কোনো কিন্তু সমস্যা হবে না। তো এখানে এটা যা আছে তাই নেমে গেল, একটা প্লাস একটা মাইনাস একই জিনিস কেটে যায়, তো মাইনাস ওয়ান এটা নেমে গেল, x square minus sorry x to the power 4 minus 1, এটাই হচ্ছে গুণফল। 15 নম্বর গেল। এবার হচ্ছে 16 নম্বর দেখো, A square plus B square আর হচ্ছে এ বি গুণ করতে হবে। এবার কিন্তু আমরা ওই বাংলা কথাগুলো লিখি নাই, ওগুলো না লিখলেও সমস্যা নেই। তো এটা হচ্ছে গুণ্য আর এটা হচ্ছে গুণক, তাই তো? হ্যাঁ, গুণ্য আর গুণক। এবার আমরা এই এ দিয়ে একবার এ স্কোয়ারকে গুণ করব, একবার হচ্ছে বি স্কোয়ারকে গুণ করব। তো এ দিয়ে যদি আমরা এ স্কোয়ারকে গুণ করি, ভিত্তিগুলো একই, পাওয়ারগুলো যোগ হবে। সো এর পাওয়ার 2, এই এর পাওয়ার কিছু নেই, তার মানে 1 আছে, 2 আর 1 3, সো এ কিউব হবে এখানে, ঠিক আছে। তারপর এই এ দিয়ে বি স্কোয়ারকে গুণ করো, সামনে কিন্তু প্লাস আছে, এটার সামনে প্লাস আছে, এটার সামনে প্লাস আছে, উভয়ের সামনে প্লাস থাকলে চিহ্ন সর্বদা প্লাসই দিবা। এর সাথে বি স্কোয়ার গুণ করলে এ বি স্কোয়ার হবে, ঠিক আছে, সেটা আমরা এখানে নামিয়েছি। তারপর এবার হচ্ছে বি এর সাথে উপরের সবগুলো গুণ করব, বি এর সাথে একবার এ স্কোয়ার গুণ করব, একবার হচ্ছে বি স্কোয়ার গুণ করব। তো এই বি এর সামনে প্লাস, এ স্কোয়ার সামনে প্লাস, প্লাস প্লাসে প্লাস হবে, বি এর সামনে এ স্কোয়ার সরি বি আর এ স্কোয়ার গুণ করলে এ স্কোয়ার বি হবে। সো এ স্কোয়ার বি এই জাতীয় কিন্তু ওপরে নেই, এ স্কোয়ার বি ওপরে কিন্তু এই জাতীয় কিন্তু নেই, থাকলে এর নিচে নামাইতাম, যেহেতু নেই অন্য একটা চলে আসছে। সো এ স্কোয়ার বি একটু সাইডে এসে প্লাস দিয়ে নিচে লাইনে নামাইতে হবে। তারপর বি দিয়ে বি স্কোয়ারকে যদি গুণ করি বি কিউব হবে, প্লাস বি কিউব আমরা এখানে দিয়েছি। বি কিউব জাতীয় কিন্তু আর এদিকে কোথাও নেই, থাকলে তার নিচে নামাইতাম, যেহেতু নাই ডান দিকে যেতে হবে। এটা যা আছে তাই, এটাও যা আছে তাই, এটাও যা আছে তাই, এটাও যা আছে তাই, এটাই হচ্ছে উত্তর। এবার হচ্ছে 17 নম্বর দেখো, 17 নম্বর এটা হচ্ছে গুণ্য, এটা হচ্ছে গুণক। তো এ দিয়ে যদি আমরা এটাকে গুণ করি, এটাকে গুণ করি, এটাকে গুণ করি, তাহলে কি দাঁড়ায়? এ দিয়ে এ স্কোয়ারকে গুণ করলে এ কিউব হবে, এ দিয়ে এ বি কে গুণ করলে এ গুণ করলে এ স্কোয়ার, তার সাথে বি বসবে, এ স্কোয়ার বি, এর সামনে প্লাস আছে, এটা মাইনাস, প্লাস মাইনাস মাইনাস, তারপর এর সামনে প্লাস, বি স্কোয়ারের সামনে প্লাস, প্লাস প্লাসে প্লাস হবে, এ আর বি স্কোয়ার গুণ করলে এ বি স্কোয়ার হবে, সেটা আমরা এখানে দিয়েছি। আচ্ছা, এ দিয়ে গুণ করা সব শেষ হয়ে গেল। এবার বি দিয়ে কিন্তু উপরে সবগুলোকে তোমার গুণ করতে হবে, এটাকে গুণ করতে হবে, এটাকে গুণ করতে হবে, এটাকে। বি দিয়ে যদি এ স্কোয়ারকে গুণ করো এ স্কোয়ার বি হবে। সো এ স্কোয়ার বি জাতীয় কোথায় আছে? এই যে দেখো এ স্কোয়ার বি এখানে আছে, ওর নিচে নামাবো। তারপর বির সামনে প্লাস, এ বির সামনে মাইনাস, প্লাস মাইনাস মাইনাস, এ আর বি আর বি গুণ করলে কি হবে? এ বি স্কোয়ার হবে। So minus A B square, A B স্কোয়ারের নিচে কিন্তু নামাইতে হবে। তারপর বি এর সাথে বি স্কোয়ার গুণ করে বি কিউব হবে। তো বি কিউব জাতীয় কিছুই কিন্তু নাই ওপরে, সো আলাদা করে ডান পাশে যেতে হবে, প্লাস বি কিউব দিতে হবে। তো এটা যা আছে তাই নামলো, একটা প্লাস একটা মাইনাস কেটে গেল, একটা প্লাস একটা মাইনাস কেটে গেল, এখানে বি কিউব যা আছে তাই, এটাই হচ্ছে গুণফল। 17 নম্বর শেষ। এবার 18 নম্বর দেখো, 18 নম্বর এটা প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি।
তো এটা তোমরা একটু বুঝে নিও, সবগুলোই আমি করে দেবো এমনটা কিন্তু ঠিক না। হ্যাঁ, হোমওয়ার্ক, এটা তোমাদের হোমওয়ার্ক। যদি পারো কমেন্ট করে জানাবা যে আমি পারছি, আর যদি না পারো কমেন্ট করে জানাতে পারো যে আমি পারি নাই। আচ্ছা, না পারার তো কিছু নাই আমি মনে করি, কারণ এই জাতীয় আমরা সলভ করলাম, তাই না? 19 নম্বর দেখো, এগুলো সব একই জিনিস, চিহ্নের দিকে খেয়াল রাখলে এই অঙ্কগুলো হয়ে যায়। তো এটা হচ্ছে গুণ্য, এটা হচ্ছে গুণক, এই দুটো লিখলাম। সো এই যে এক্স দিয়ে প্রথমে হচ্ছে এক্স স্কোয়ারকে গুণ করো, এক্স কিউব হবে। সো এক্স দিয়ে -2xy এটাকে গুণ করো, কি হবে? এর সামনে হচ্ছে প্লাস, এটা মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস নেমে গেল, 2xx গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই, তাহলে কি হলো 2x square Y. তারপর এক্স দিয়ে এটাকে গুণ করো, এক্স ওয়াই স্কোয়ার হবে, এক্স ওয়াই স্কোয়ার হলো। তো আমাদের একটা কাজ শেষ, এক লাইনের কাজ শেষ। আর এক লাইনের কাজ ধরবো, সেটা হচ্ছে এই যে এটা দিয়ে এটাকে গুণ, এটাকে গুণ, আর হচ্ছে এইটাকে গুণ। সো মাইনাস ওয়াই দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করলে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই হবে। তো এক্স স্কোয়ার ওয়াই জাতীয় এইখানে আছে, তো এর নিচেই বসাইতে হবে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই। তারপর এই যে মাইনাস আর মাইনাস গুণ করলে প্লাস হবে, 2xy Y গুণ করলে ওয়াই স্কোয়ার। সো কি হলো 2xy square. তারপর এখানে মাইনাস ওয়াই, মাইনাস ওয়াইয়ের সাথে ওয়াই স্কোয়ার গুণ করো, কি হবে মাইনাস ওয়াই কিউব হবে, সেই মাইনাস ওয়াই কিউব এখানে লিখছি। এখন আমরা যোগ বিয়োগ করব, এই যে এক্স কিউব যা আছে তাই। এখানে দেখো দুইটা এক্স স্কোয়ার ওয়াই আর হচ্ছে একটা এক্স স্কোয়ার ওয়াই, দুইটাই কিন্তু মাইনাস আছে, এক্স স্কোয়ার ওয়াই, তাহলে কয়টা হবে মাইনাস তিনটা এক্স স্কোয়ার ওয়াই হবে যোগ করলে, ঠিক আছে। এবার x y square x y square, উপরে হচ্ছে একটা, এখানে দুইটা, একটা দুইটা তিনটা এক্স ওয়াই স্কোয়ার হবে, ঠিক আছে। তাহলে এখানে মাইনাস ওয়াই কিউব যা আছে তাই। 19 নম্বর হয়েছে। এবার তো এটা গুণ করি, এটা গুণ্য আর গুণক আমরা লিখে নিলাম। লিখে নেওয়ার পর এক্স এর সাথে এক্স স্কোয়ার গুণ করলে এক্স কিউব হবে, এক্স এর সাথে 2x গুণ করলে 2x square হবে, তারপর এক্স এর সাথে -3 গুণ করলে -3x হবে। তো এবার 3 দিয়ে ওপরের প্রত্যেকটাকে গুণ করব। 3 এর সাথে এক্স স্কোয়ার গুণ করলে 3x square, so x square জাতীয় এখানে আছে, ওর নিচে লিখবো। তারপর 3 এর সাথে হচ্ছে 2x গুণ করে 3 দুগুণে 6x, তো এক্স জাতীয় কোথায় আছে, সিঙ্গেল এক্স জাতীয় এখানে আছে, সো ওইটার নিচে লিখতে হবে। তারপর 3 এর সাথে -3 গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস 3 তিরিকে 9, এটা ডান পাশে দিলাম, কারণ উপরে কোথাও সংখ্যা নেই যে ওর নিচে নামাবো, ওই জন্য ডান পাশে লিখেছি। তাহলে একটু যোগ করো, এটা যা আছে তাই, দুইটা এক্স স্কোয়ার আর তিনটা এক্স স্কোয়ার পাঁচটা এক্স স্কোয়ার, তারপর ছয়টা এক্স থেকে তিনটা এক্স বিয়োগ করলে তিনটা এক্স হয়, আর এটা যা আছে তাই। এটাই হচ্ছে উত্তর। আমরা পরবর্তী ভিডিও থেকে পরবর্তীতে যে অঙ্কগুলো থাকবে সেগুলো সমাধান করব।